অনেক বছর আগে একটি ছোট্ট গ্রামে একজন ব্যক্তি থাকতেন, তার নাম ছিল অহিংসাকা। তার সাথে সমাজ সব সময় দুর্ব্যবহার করত। তাই সে একটি কঠোর প্রতিজ্ঞা নিয়েছিল।
এখানকার মানুষজন আমার সাথে দুর্ব্যবহার করেছে, তাই আমি এখানকার 101 জন মানুষকে মারব।
অহিংসাকা জঙ্গলে থাকতে শুরু করে দিল এবং সেই জঙ্গলের পথ দিয়ে যে যেত সে তাকে হত্যা করে দিত এবং তার একটি আঙ্গুল কেটে গলায় মালা বানিয়ে পরে নিত। তাই লোকেরা তাকে নাম দিল আঙ্গুলিমালা। একবার গৌতম বুদ্ধ সেই গ্রামে এসে পৌঁছালেন। গ্রামবাসীরা আঙ্গুলিমালার কথা গৌতম বুদ্ধকে বললেন এবং এটিও বললেন যে আর একজন মানুষকে মারলে তার 101 জন মানুষ মারার শপথ পূর্ণ হবে। গ্রামবাসীদের বোঝানোর সত্ত্বেও গৌতম বুদ্ধ জঙ্গলে প্রবেশ করলেন।
আমি এখানে বসে আছি, আর এটাই হল তোমার শেষ।
গৌতম বুদ্ধ তার দিকে তাকালেন এবং মুখে হাসি নিয়ে আবার চলতে শুরু করে দিলেন। মানুষেরা তার আওয়াজ শুনলে বা তাকে দেখলে ভয়ে পালাত, কিন্তু এই মানুষটি শুধু হেঁটে চলে যাচ্ছিল। এই জিনিসটি তার পছন্দ হল না এবং সে গৌতম বুদ্ধের সামনে এসে দাঁড়াল।
কে তুমি? আর তুমি কি জানো আমি কে?
হ্যাঁ, আমি তোমার ব্যাপারে অনেক কিছু শুনেছি, তাতে কি করার আছে?
তুমি কোথায় যাচ্ছ? আমি তোমার সাথে কথা বলছি, আর তুমি হেঁটেই চলেছ।
আমার কোথাও যাবার চেষ্টা অনেক আগেই বন্ধ হয়ে গেছে, আমি পৌঁছে গেছি, কিন্তু মনে হচ্ছে আপনি কোথাও যাবার চেষ্টা করছেন।
তুমি নিশ্চয়ই কোনো পাগল মানুষ। আমি দাঁড়িয়ে আছি, আর তুমি বলছো যে আমি চলছি, আর তুমি চলছ, আর তুমি বলছো যে তুমি দাঁড়িয়ে আছো।
আমার কোথাও যাওয়ার চেষ্টা অনেক আগেই বন্ধ হয়ে গেছে, কারণ আমি পৌঁছে গেছি, কিন্তু আপনি কোথাও যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আপনি জানেন না যে কিভাবে যেতে হয়। আপনার কি আমার আঙ্গুল চাই, নাকি আমার গলা? আমার মাথাটাকে কেটে নিয়ে নিন, ওটা আপনার হাড়ের সাথে ভালো মানাবে, কারণ আমার যেখানে যাবার ছিল আমি পৌঁছে গেছি, আর আমার এখানে থাকা না থাকা কোনো দরকারি কাজ না।
আমাকে বলো এটা কি? তুমি চলছ আর বলছো যে তুমি দাঁড়িয়ে আছো, আর আমি দাঁড়িয়ে আছি আর তুমি বলছো যে আমি চলছি।
আপনি আপনার পদ্ধতিতে তৃপ্তি খুঁজছেন আর আমি তৃপ্তি পেয়ে গেছি, এটাই হলো পার্থক্য। আপনি আমাকে মারতে পারেন যদি আপনি এটা করে তৃপ্তি পান, কারণ সবাইকে তৃপ্তি দেওয়াই হলো আমার কাজ। যদি এটা এত সহজেই বিনা শিক্ষা দিয়ে শুধু আমার গলা কেটেই হয়ে যায়, তাহলে কেটে দিন।
তখন আঙ্গুলিমালা গৌতম বুদ্ধের শিষ্য হয়ে গেল।